একশো আঠাইশ, একশো আঠাইশ টাকা, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো আঠাইশ, একশো তিরিশ। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। পুরা ভিডিওতে এগুলো দেখিয়ে শেষ করা যাবে না।
হ্যালো বন্ধুরা, চলে আসলাম আলিফ পর্দা গ্যালারিতে। আজকে আমরা সবচেয়ে কম দামে একেবারে একশো আঠাইশ টাকার পর্দা নিয়ে কথা বলবো। কথা সত্য না মিথ্যা?
কথাটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আচ্ছা,
আজকে আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি একশো আঠাইশ টাকা পর্দা। কিন্তু এখন যে ফেব্রিক্সগুলো দেখাবো সেগুলো হলো ইন্ডিয়ান হোমটেক্স, যেগুলো নয়শো পঞ্চাশ টাকা পর্দা। আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কোনগুলো ভাই এগুলো?
কোনগুলো দেখানোর আগে আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বা ছয় আলিফ পর্দা গ্যালারি। এখন দেখাবো, দেখেন দুই হাজার চব্বিশের একদম আপডেট ডিজাইন, আর এটা হলো সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইজান, রমজান উপলক্ষে ঈদ কালেকশন। এটা হচ্ছে, এটা ছিল নয়শো পঞ্চাশ টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। আর ভাইজান এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা খুব বাড়িটা সেম, এটার ভিতরে একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা।
ওকে ওকে,
আর এটা নয়শো পঞ্চাশ টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই পর্দাগুলো দেখেন আপনি দশ বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সেই স্বাভাবিক জায়গায় চলে আসবে। তারপর দেখাবো আপনাকে ফুটবল ডিজাইন। দেখেন ফুটবল ডিজাইন, কালারটা আপনি বলেন কতই সুন্দর, খুবই চমৎকার একটা ডিজাইন।
আনকমন।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে এই ডিজাইনটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার।
আচ্ছা, এগুলো কি নয়শো পঞ্চাশ টাকা ছিল?
এইটা আপনি যে কোনো শোরুমে আনতে যাবেন আপনি নয়শো থেকে এক হাজার টাকা লাগবে।
আচ্ছা আচ্ছা
আর আলিফ পর্দা গ্যালারিতে আসলে আপনি পাচ্ছেন অনলি নয়শো পঞ্চাশ টাকা পর্দা, অনলি চারশো পঞ্চাশ টাকা। আমাদের ঢাকা শহরের ভিতরে ষোলোটা প্রতিষ্ঠান, আমাদের কোথাও কোনো ডিলারশিপ দেওয়া নাই। যখন আলিফ পর্দা গ্যালারি থেকে আপনারা ফেব্রিক্স কিনবেন, আমাদের লোগো সাইনবোর্ড দেখে ফেব্রিক্সগুলো ক্রয় করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপর দেখা বলে আয়না ডিজাইন। দেখেন আয়না ডিজাইন, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো।
আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি আমরা,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা এগুলো।
আমাদের চৌষট্টিটা জেলা হোক, জেলা ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, কোথাও আমাদের আপনাকে কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে হবে না, ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, অপশন আছে এটা।
সরাসরি ঘরে বসে হোম ডেলিভারি নেবেন, ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন ভাইজান। তারপর দেখাবো আয়না ডিজাইন।
আচ্ছা, ওকে, আয়না ডিজাইন, ওকে বিয়াস,
দেখেন আয়না ডিজাইন, ছয়টা কুচিতে ছয়টা ফুলে ফুলে মিলানো ভাইজান। আর এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটা খুব ভারীটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা বাংলা পাতলা।
এটা ইন্ডিয়ানটা।
আর হ্যাঁ, এটা ইন্ডিয়ানটা, এটা খুব ভারীটা, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
ওকে,
তারপর দেখাবো স্বপ্নের পদ্মা সেতু। দেখেন স্বপ্নের পদ্মা সেতু ডিজাইন, এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা ভাইজান, চারশো সত্তর টাকা।
পদ্মা সেতু ডিজাইন,
তারপরে একটা পর্দার মেন লুকিং মেরুদণ্ড হচ্ছে আইলেটগুলো, আইলেটগুলো হ্যাঁ রিংগুলো, আইলেটগুলো যত ভালো দিবেন কুচিগুলো এত ফুলে থাকবে।
মানে উপরে লাগাবে
বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন দামের আছে, এগুলো পনেরো টাকাতে শুরু করে পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ টাকা পর্যন্ত আছে।
পার পিস
আর এগুলো প্রাইসগুলো সম্পূর্ণ আলাদা পড়বে ভাইজান।
আলাদা দিতে হবে।
হ্যাঁ, এগুলো প্রাইসগুলো আলাদা পে করতে হবে। তারপরে ফুটবল ডিজাইন দেখেন, ফুটবল ডিজাইনের ভিতরে পিঙ্ক কালার, এটা কিন্তু আপুদের একটা পছন্দনীয় কালার।
ওকে,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। আর এই পর্দাগুলো দেখেন আপনি বিশ বছর আগে আয়রন লাগবে না, অটোমেটিক সেই সাবেক জায়গায় চলে আসবে। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে, ভিডিও মাঝে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
তারপরে দেখতে পাচ্ছি
আনারস ডিজাইন, তিনটা লেয়ারে কাজ করা ভাইজান, খুবই চমৎকার একটা পর্দা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপর দেখাবো আপনাকে টেনিস বল। দেখেন টেনিস বল ভাই, কাপড় ধরলে না ধরলে বুঝার কোনো কায়দা হয় নাই। চাইনিজ পর্দা ফেল, এটা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটা খুব বাড়িটা। এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। আনারস ডিজাইনের ভিতরে আরেকটা কালার, অপূর্ব একটা কালার। আর এটা হলো আপুদের একটা পছন্দনীয় কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা, সত্তর টাকা।
সত্তর টাকা আফটার ডিসকাউন্ট,
জি ভাইজান। তারপরে হলো স্বপ্নের পদ্মা সেতু ভাইজান, দেখেন ডিমের দামে পর্দা ভাই, ডিমের দামে অর্ধেক পর্দা।
মানে কি?
এখন ডিম কিনতে গেল প্রচুর দাম ভাই, ডিমের দামে পর্দা নয়শো পঞ্চাশ টাকা পর্দা, আলিফ পর্দা গ্যালারি দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ টাকা। রমজান মাস অনেকে বলে সব কিছু দাম বাড়তি, কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে আপনারা যখন পর্দা কিনতে আসবেন তখন অর্ধেক অর্ধেক দাম ভাইজান, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি।
ওকে,
তারপরে শাহী মুকুট ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইনটা, আপনি বলেন ডিজাইনটা কত সুন্দর বলেন।
আনকমন একেবারে নাকি?
হ্যাঁ, এটা কালার আপনি এই দশ বছর আগে কালারের রং কষ কাপড়ে বুসকে উঠবে, কোম্পানি একটা বদলে দুইটা দিবে ভাইজান।
কালার কেটে থাকবে? প্রাইস কেমন
এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আফটার ডিসকাউন্ট? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ। তারপর দেখাবো এই একটা কালার দেখেন, এটার ভিতরে আরেকটা কালার আছে, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা ভাইজান, এটা খুবই ভারীটা। আর এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে বাংলা পাতলা ভাইজান, দেশিটা।
এটা দেশি।
আর আপনারা চৌষট্টিটা আমাদের আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনারা প্রোডাক্ট কিনবেন, আপনাদের কোথাও কুরিয়ার মাধ্যমে ফেব্রিক্স নিতে হবে না, সরাসরি হোম ডেলিভারি।
ওকে,
আপনি চৌষট্টি জেলায় যেখানে ওয়ার্ড পর্যায়ে হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, গ্রাম পর্যায়ে হোক, বলা হয়েছে যেখানে কোনো গাড়ি ঘোড়া চলে না, যদি আপনি এক পিস ফেব্রিক্সও কিনেন ঘরে শুয়ে বসে হোম ডেলিভারি নেবেন, ফেব্রিক্স দেখবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন ভাইজান।
এই অপশন আছে। হ্যাঁ,
এই অপশন আছে, ফেব্রিক্স দেখে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা,
তারপরে চলে আসছে কাঁচ ভাঙ্গা ডিজাইন, দেখেন আপনিই বলেন ডিজাইনটা কতই না সুন্দর।
ওকে, আনকমন নাকি? কালার এটা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এটা ছয় কুচির এক পিস পড়বো অনলি চারশো আশি টাকা ভাইজান, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে।
এগুলো এক জানলা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। অনেক অসাধু ব্যবসায়ী আছে ভাইজান, আপনাকে কুচি দিবে ছয়টা কিন্তু কাপড় দিবে পাঁচ ফিট, আপনি বুঝার কোনো কায়দা নেই।
ওকে,
আপনি দেখছেন কুচি আছে ছয়টা নিয়ে চলে গেছেন, কিন্তু তারা পাশে দিবে কাপড় পাঁচ ফিট। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে যখন আপনার ফেব্রিক্স কিনবেন এই প্রতারিতটা আপনারা হবেন না। তারপর দেখাবো আনারস ডিজাইনের ভিতরে এই কালারটা কি বলেন, আপনি বলেন কালারটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা কালার। এরকম তিনটা লেয়ারে কাজ করা ভাইজান, তিনটা লেয়ারে কাজ করা। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা। তারপরে টেনিস বলের ভিতরে আরেকটা কালার দেখেন, আপনি বলেন দাদা বলেন পর্দাটা কতই না সুন্দর।
এটা ডিফারেন্ট, নতুন আসছে এটা।
এই পর্দা যখন আপনি না ধরবেন, ধরা না পর্যন্ত বোঝার কোনো কায়দা নাই। এটা খুবই ভারীটা, এটার ভিতরে সেম আবার একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা। আর এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে একটা ডিজাইন দেখেন, আপনি বলেন ডিজাইনটা কতই না সুন্দর, বলেন আপনি বলেন ভাইজান খুবই চমৎকার একটা ডিজাইন। আপনার স্বপ্নের বাড়িতে স্বপ্নের মতন সাজিতে হইলে আসতে হবে কোথায়? আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে।
এটা তো নতুন আসছে।
এটা একদম আপডেট আপডেট কালেকশন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
ওকে,
হ্যাঁ, লটকন ডিজাইন দেখেন, পদ্মাতে লাগতেছে কি যায় ভাইজান, জীবিত ফুলগুলো ভাইসা রইছে। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
আচ্ছা, এরকম আর কি।
এটার ভিতরে আরেকটা কালার আছে, এই যে দেখেন চমৎকার একটা কালার, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। এই একটা ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
আশি টাকা। আচ্ছা, এটা চারশো সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে অবশ্য আরো আপডেট ডিজাইন আছে ভাইজান, ডিজাইন সারাদিন দেখাইলেও শেষ করা যাবে না, শেষ করতে পারবে না, সারাদিন যদি ভিডিও করেন ডিজাইন দেখিয়ে শেষ করা যাবে না।
ওকে,
এটা হলো হাজারি গোলাপ, দেখেন হাজার হাজার ফুল দিয়া সাজানো, এটা লাগে কি জীবিত ফুলগুলো ভাইসা রইছে।
ওয়াও, অনেক সুন্দর এটা।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা।
ওকে,
এগুলো কিন্তু খুবই ভারী কাপড় ভাইজান।
এটা ইন্ডিয়ানটা?
এটার এটা অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে বাংলা, সেটা হলো পাতলা ভাইজান।
আচ্ছা আচ্ছা
আর এটার ভিতরে আরেকটা কালার আছে, বলেন এই কালারটা আপনি বলেন কত সুন্দর, খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা, এর মধ্যে আরেকটি কালার সেম।
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। এই পর্দাটা আপনি যে কোনো ঢাকা শহরে যে কোনো শোরুমে আনতে যাবেন আটশো থেকে নয়শো টাকা রাখবে ভাইজান।
আচ্ছা আচ্ছা,
আলিফ পর্দা গ্যালারিতে আসলে পাবেন অনলি চারশো পঞ্চাশ টাকা।
ফিক্সড।
এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান হোম টেক্সটা, এটার ভিতরে সেম একটা মাস্টার কপি হবে, সেটা হবে বাংলা পাতলা।
ওকে,
আর আপনারা যখন আলিফ পর্দা গ্যালারিতে যখন প্রোডাক্ট কিনবেন আপনারা প্রতারিত হবেন না। অনেক অসাধু ব্যবসায়ী আছে আপনাকে কুচি দিবে ছয়টায়, কিন্তু কাপড় দিবে পাশে পাঁচ ফিট। কিন্তু আলিফ পর্দা গ্যালারিতে যখন ফেব্রিক্স নেবেন পাশে ছয় ফিট লম্বা সাত ফিট দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাবো হলো বল ডিজাইন দেখেন, আপনি বলেন কালারটা কতই না সুন্দর, খুবই চমৎকার একটা কালার, স্ট্যান্ডার্ড একটা কালার।
আচ্ছা আচ্ছা, বল ডিজাইন এটা। ওকে,
এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর দেখাবো আঙ্গুল পাতা ডিজাইন দেখেন, আঙ্গুল পাতা ঢাকা শহরের ভিতরে কোথাও কোনো শোরুমে এই পর্দাগুলো ইন্ডিয়ান হোমটেক্স পর্দাগুলো এরকম পেস্টিং করে কোথাও পাবেন না।
আঙ্গুল পাতা ডিজাইন এটা
দেখেন এই পেস্টিংগুলো সম্পূর্ণ বাইরে থেকে আনা এবং প্লাস পাইপিং করা। আপনি বিশ্বে বাংলাদেশে কে বিশ্বের ভিতরে কোথায় দেখাতে পারবেন না। যদি আলিফ পর্দা আসেন একমাত্র এরকম পাইপিং আর এরকম ফিউজিং করে এই পর্দাগুলো পাবেন। তারপর দেখাবো শাহী মুকুট ডিজাইন দেখেন, চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা করে। ওকে,
তারপরে চলে আসছে পাখা ডিজাইন দেখেন, কালারটা দেখেন অসাধারণ একটা কালার। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তাল পাতা ডিজাইন দেখেন, ছয়টা কুচি তো ছয়টা ফুলে ফুলে মিলানো। অনেক ক্ষেত্রে ফুল মিলাইতে গেলে এক ফিট কাপড় বেশি লাগে, সেই ক্ষেত্রে আলিফ পর্দা গ্যালারি সেটা প্রাইস রাখে না, ফুলে ফুলে মিলিয়ে দেয়। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো আশি টাকা। তারপরে এই যে দেখেন ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
হুম,
তাল পাতার ভিতরে আরেকটা কালার দেখেন, অসাধারণ একটা কালার, হ্যাঁ সুন্দর একটা অসাধারণ একটা কালার।
আচ্ছা, আরেকটা নতুন কালার নাকি?
এটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা।
ওকে,
তারপরে আনারস ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
চারশো আশি আশি টাকা করে এগুলো।
তারপর হলো এই যে শাহী মুকুটের ভিতরে আরেকটা অসাধারণ কালার, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। তারপর হলো পাখা ডিজাইন, দেখেন পাখা ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা।
ওকে,
পাখা ডিজাইনের ভিতরে আরেকটা কালার আছে, দেখেন এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা। ভাইজান আজকের ভিডিওতে একটা আপনাদের সরাসরি প্রমাণ দেখা দিব। এটার ভিতরে সেম কাপড়ের ভিতরে একটা বাংলা হয়, একটা ইন্ডিয়ান হোমটেক্স। এটা হলো বাংলাটা ভাইজান, এটা প্রাইস অনলি দুইশো ষাট টাকা।
দাম কত এটা? ইন্ডিয়ানটা?
আর ইন্ডিয়ানটা প্রাইস পড়বে অনলি চারশো সত্তর টাকা ভাইজান।
আচ্ছা, দুইটা পাশাপাশি ধরুন তো ভিউয়ার্স, দেখেন
পাশাপাশি দেখেন এটা হলো বাংলাটা আর এটা হলো ইন্ডিয়ান হোমটেক্সটা, এটা প্রাইস পড়বে অনলি দুইশো ষাট টাকা আর এটা প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা।
দেখতে একই রকম।
দেখতে একই রকম কিন্তু কাপড় মোটা পাতলা আছে।
তারপর
এটা হলো সরষা ফুল ডিজাইন, দেখেন সরষা ফুল ডিজাইন, একটা স্ট্যান্ডার্ড কালার, আর ফেব্রিক্সটা কিন্তু খুবই ওয়েটিফুল। যারা টঙ্গী এয়ারপোর্ট উত্তরা থাকেন, আমাদের উত্তরা এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস, alifpordagallery। তারপর দেখাবো মেহেদি পাতা ডিজাইন, দেখেন মেহেদি পাতা ডিজাইন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ছয় কুচির এক পিস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা। তারপর দেখাবো একটা মুকুট ডিজাইন, মুকুট ডিজাইন, এটা প্রাইস পড়বে অনলি চারশো ষাট টাকা। এখন আপনি যখন বলছেন আজকে ধামাকা অফার থাকবে রমজান উপলক্ষে অনলি একশো আঠাইশ টাকার পর্দা ভাইজান, একশো আঠাইশ টাকার পর্দা।
একশো আঠাইশ, দেখি আমরা।
আর এই পর্দাগুলো নিতে হলে আসতে হবে কোথায় ভাইজান? ডাইরেক্ট শোরুমে আসতে হবে। অল্প কিছু স্টক আছে, স্টক যত পর্যন্ত থাকবে এগুলো পর্দাগুলো নিতে হলে ডাইরেক্ট শোরুমে আসতে হবে। একশো আঠাইশ, একশো আঠাইশ টাকা, একশো তিরিশ, একশো পঁয়ত্রিশ, একশো আঠাইশ, একশো তিরিশ, অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। পুরা ভিডিওতে এগুলো দেখিয়ে শেষ করা যাবে না, তাই যে এগুলো যদি আপনি একশো আঠাইশ টাকা ফেব্রিক্সগুলো আপনি যদি নিতে চান সরাসরি শোরুমে আসতে হবে। এগুলো অর্ডার করতে হলে শোরুমে আসতে হবে। ভিডিও শেষ পর্যায়ে যারা আপনারা স্বপ্নের বাড়িতে ডাইনিং ডাইনিং এর মাঝখানে এক কালার পর্দাগুলো ব্যবহার করতে চান, সেই এক কালার পর্দাগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো প্রতি পিস পড়বে দুই হাজার থেকে আপনার বাইশশো, চব্বিশশো, উনত্রিশশো টাকা পর্যন্ত। আর আপনার স্বপ্নের বাড়িতে এরকম স্বপ্নের মতন যদি সাজিয়ে চান তাহলে এরকম ফিলমেট ব্যবহার করতে পারেন। এগুলো আপনার মন মতন পছন্দ করে কাপড় মন মতন লেস দিয়ে বানিতে পারবেন। এগুলো প্রতি ফিট পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা। তাই ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা শেষ পর্যায়ে। তো শেষ পর্যায়ে আবার আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঠিক মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের দ্বিতীয় তলায় পাঁচ বাই ছয় alifpordagallery। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।